আজকে করব কলার ডাল সবজি দিয়ে, পালং শাক, মূলা, ছিম, বেগুন। এই যে বেগুন আছে এখানে, বেগুন, পটল ভাজা, আর এটা হচ্ছে মোচার বড়া, মানে পাকোড়ার মতো করব, আর নিরামিষ তরকারি। আর এই যে ডাল সিদ্ধ করা হয়ে গেছে, কলার ডাল। আজকে এগুলো রান্না করবো। এটাকে একটু পেস্ট করে নিই। ডালটার জন্য আগে সবজিটা ভেজে নেব। হলুদ, ডালে একটু লবণ দিয়েছিলাম সিদ্ধ করার সময়, আবার একটু দিয়ে দিলাম। আর সবজিটাকে একটু ভেজে নেবো আগে। আর এটা একটু লঙ্কা দিয়ে আমি এটা পেস্ট করেছি মটরের ডাল। এখন একটু হলুদ দিয়ে দিব, আর একটু লবণ, একটু কালো জিরা, আর একটু খাওয়ার সোডা দিয়ে দেবো। এবার এটার মধ্যে একটু আদা বাটা দিয়ে দেবো। এবার এটাকে আমি একটু ভালো করে ফ্যাটিয়ে নেবো আগে। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দেবো। এবার এটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। এটা ফাটানো হয়ে গেছে, এবার এগুলো নিব। হ্যাঁ, আর ওদিকে ডালটা হচ্ছে, এগুলো সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। এবার এটাকে উল্টিয়ে দিই।
আমার ভাজাটা হয়ে গেছে, এবার ভাজাটাকে নামিয়ে নেব। ডালটাও হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকেও নামিয়ে নেব। শীতের দিনে এইরকম ডাল খেতে বেশি ভালো লাগে, সব সবজি দিয়ে, সবজি দিয়ে ডাল, সবজি দিয়ে মাছ, খুবই ভালো লাগে খেতে শীতের দিনে। পাকোড়া ভাজা কমপ্লিট। এবার গরম গরম পাকোড়া, আর এবার দিয়ে দিব পটল ভাজাটা। তরকারিটাও বসিয়ে দিয়েছি, পটল ভাজা হয়ে গেছে। এবার তরকারিটা হলেই থালটা সাজিয়ে ফেলবো। আমার থাল সাজানো কমপ্লিট, নিরামিষ থালি আজকের।